Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway A L P P Y Q Math Class thirteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা সতেরো আট দু হাজার আঠেরো শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দ্রব্যটির উপর ছাড়ের শতাংশ কত যদি এটা ধার্য মূল্য ওয়ান সেভেন্টি এবং বিক্রয় মূল্য ওয়ান থার্টি হয়। দেখো এখান থেকে আমাদের এমপিটা কত বলেছে, এখান থেকে ওয়ান সেভেন্টি বলেছে, আর এসপিটা বলেছে এখান থেকে কত না ওয়ান থার্টি। তাহলে বুঝতেই পারছো এখানে একটা চল্লিশ টাকার একটা গ্রিস দেওয়া হয়েছে, তাহলে চল্লিশ টাকা ছাড় দেওয়া হচ্ছে ওয়ান সেভেন্টির ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত ছাড় দেওয়া হয়েছে। তো এই সময় এই কাটে এখান থেকে চারশো বাই হচ্ছে সতেরো, একটু ভাগ করে দেখতে হবে আমাদের এখান থেকে। আচ্ছা সতেরো দুগুণ হচ্ছে চৌত্রিশ, এখান থেকে ছয় শূন্য সতেরো তিনে হচ্ছে এখান থেকে একান্ন, একান্ন মানে এখানে পাচ্ছি আমি নয় পয়েন্ট খাই শূন্য, এখানে পাঁচ সতেরো পঁচাশি মানে তেইশ পয়েন্ট পাঁচ সামথিং। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সিক্সটি এর ফিফটিন পার্সেন্ট হলো ড্যাশের ফর্টি ফাইভ পার্সেন্টের এর সমান ছিল এটা, ঠিক আছে। আচ্ছা এটা সমান, দেখো ষাটের পনেরো পার্সেন্ট করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না ষাট ইন্টু পনেরো বাই হচ্ছে একশো, ঠিক আছে। সমান সমান ধরো আমি এখানে এক্স আছে, এক্স এর ফর্টি ফাইভ পার্সেন্ট মানে এখানে ফর্টি ফাইভ বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, এই হান্ড্রেড কাটলে এখান থেকে পনেরো দিকে কাটলে পাচ্ছি এখানে আমরা তিন, ষাট বাই তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, টোয়েন্টি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দুয়ের তিনের সাথে কত যোগ করতে হবে আমরা কী না তিনের দুই পাওয়া যায়, তার মানে কি তিনের দুই থেকে দুয়ের তিনটা বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে এখান থেকে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি ছয় হচ্ছে আমার এখানে লসাগু, তিন তিরিখে হচ্ছে এখান থেকে নয়, দুই মানে চার, মানে পাচ্ছি এখান থেকে কত আমি পাঁচের ছয়, পাঁচের ছয় হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সিক্স ফাইভ সিক্স ওয়ানের বলছে বর্গমূল নির্ণয় করতে হবে, তো সিক্স ফাইভ সিক্স ওয়ান মাথায় দাগ দাও, আটের স্কোয়ার হচ্ছে এখান থেকে চৌষট্টি, ওয়ান সিক্স ওয়ান, আটের দ্বিগুণ হচ্ছে এখান থেকে ষোলো, এক খাওয়ালে এখানে আমাদের হয় ওয়ান সিক্সটি ওয়ান, মানে এইটটি ওয়ান হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, চারটে সংখ্যা আছে এ বি সি এবং ডি এর মোটের ওপর গড় কত বলছে না ষোলো, এ বির গড় বলছে এখান থেকে নাইন পয়েন্ট ফাইভ হলে সি আর ডির গড়টা কত, তাহলে A plus B plus C plus D মিলিয়ে কত না চারশো রং হচ্ছে এখান থেকে চৌষট্টি, ঠিক আছে, চারশো রং হচ্ছে এখান থেকে চৌষট্টি। আর এ প্লাস বি মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমি nine point five into two মানে পাচ্ছি এখান থেকে আমরা উনিশ। এখন এটা বিয়োগ করে দাও, দিলে পেয়ে যাবো কি আমরা এখান থেকে সি প্লাস ডির মানটা পাবো এখান থেকে পাঁচ মানে চব্বিশ, আর এখানে পাচ্ছি আমরা কত না চার, ফর্টি ফাইভ পাচ্ছি আমরা। তাহলে সি প্লাস ডির গড়টা কী হবে এখান থেকে না ফর্টি ফাইভ বাই হচ্ছে টু, তার মানে এখানে পাচ্ছি আমরা বাইশ পয়েন্ট পাঁচ, বাইশ পয়েন্ট পাঁচ হচ্ছে আমার এখানে গড়, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা পাইপ জল দিয়ে ভর্তি করতে পারে দু ঘন্টায়, কিন্তু লিক থাকার কারণে এটা ভর্তি হতে দুই পূর্ণ দুয়ের তিন ঘন্টা সময় নেয়, সেক্ষেত্রে পাত্রের সমস্ত জল লিকটা খালি করতে পারে কত ঘন্টায়? ধরলাম এ পাইপ হচ্ছে এখানে ভর্তি করে দু ঘন্টায়, আর বি পাইপ হচ্ছে এখানে খালি করে, সেক্ষেত্রে এ আর বি যখন একসাথে চলছে মানে এটা ভর্তি করছে বিটা খালি হচ্ছে, সেক্ষেত্রে লাগছে কত আটের তিন ঘন্টা, দুই পূর্ণ দুই তিন মানে কি না আটের তিন ঘন্টা। লসাগু করে পাচ্ছি এখানে আমরা আটই পাচ্ছি, তার মানে এখানে বলতে পারি যে এর এফিসিয়েন্সি কত না চার, আর এদের দুজনের মিলিত হবে কত না তিন। তার মানে বলতে পারি যদি এ যদি চার হয় তবে নিশ্চয়ই বির জায়গায় আমি এখানে মাইনাস ওয়ান বসাতে হবে, তবেই না চার মাইনাস ওয়ান করলে তিন হবে। অর্থাৎ বির এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা এক পাচ্ছি। মাইনাসটাকে ইগনোর করো কারণ এটা খালি হচ্ছে বলে মাইনাসটা, তাহলে বির এফিসিয়েন্সি এমনিতে কত না এক, অর্থাৎ এমনিতে তার খালি করতে সময় লাগবে কত, মোট কাজ হচ্ছে এখানে আট, তার এফিসিয়েন্সি কত না এক, অর্থাৎ আট ঘন্টা লাগবে খালি করতে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, পি হলো একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, প্রতিটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন যা পির থেকে বড় দুটি যৌগিক সংখ্যার যোগফল আকারে লেখা যায়, সেক্ষেত্রে পি হলো কত? মানে দেখো পি হচ্ছে এমন একটা সংখ্যা, তারপরে যদি আমি একে বাড়িয়ে যে সংখ্যাটা আমরা পাবো সেটা হচ্ছে এন। এখন এই এনটাকে দুটো যৌগিক সংখ্যা যোগফল আকারে আমরা লিখতে পারবো, ঠিক আছে। আমরা এখান থেকে সরাসরি অপশান টেস্ট করবো। সাপোজ দেখো তিন, তাহলে তিন যদি পির মান হয় তাহলে সেক্ষেত্রে তিনের পরের সংখ্যা কত হবে না চার, তাহলে চারকে নিশ্চয়ই আমি দুটো যৌগিক সংখ্যার আকারে লিখতে পারবো, কিন্তু চারকে দেখো এক প্লাস তিন লিখতে পারি বা দুই প্লাস দুই লিখতে পারি, কোন দেখো কোনোভাবে যৌগিক সংখ্যা কিন্তু লেখা যাচ্ছে না, মৌলিক সংখ্যা লেখা হচ্ছে, তাহলে এটা কিন্তু হবে না। আচ্ছা যদি এগারো হয় পির মান, তাহলে এগারো হওয়া মানে এগারোর পরবর্তী সংখ্যা কত হয় না বারো হয়। এখন এই বারোকে দেখো আমি লিখতে পারি কীভাবে, দেখো দেখো এখান থেকে লিখতে পারি আমরা দেখো এক প্লাস এগারো, কিন্তু এটা আবার মৌলিক হবে না। দেখো আমি এখান থেকে বলতে পারি কত ছয় প্লাস ছয় বাদ দাও, এটা আমি চার প্লাস আট লিখতে পারি। দেখো দুটোই কিন্তু এখানে যৌগিক, কারণ এটা কিন্তু আমি বলতে পারছি। অর্থাৎ যদি এগারো হয় পির মান, তার পরবর্তী মান কত হচ্ছে না বারো। এখন বারোকে কিন্তু আমি চার প্লাস আটে আমি যোগ আকারে লিখতে পারছি, যেখানে চার আট দুটোই কিন্তু এখানে যৌগিক সংখ্যা, তার মানে এখানে পির মান কত হতে পারে না এগারো হতে পারে। এখন দেখো সি আর ডি অপশান দেখে নাও একটু, যদি পির মান হয় ছয়, তার মানে নিশ্চয়ই এর পরের সংখ্যা কত হয় না সাত। এখন সাতকে দেখো এক প্লাস ছয়, চার প্লাস তিন, দুই প্লাস পাঁচ, দেখো সবই কিন্তু এখানে মৌলিক সংখ্যার মিশ্রণে হয়। দেখো কোনো কিন্তু যৌগিক, দুখানা কিন্তু এখানে যৌগিক নয়, তাহলে কিন্তু এটা হবে না। আচ্ছা দশ হলে কী হবে, যদি পির মান দশ হয় তার পরবর্তী সংখ্যা কত হবে নিশ্চয়ই এগারো হবে। এগারোকে দেখো আমরা এখানে পাঁচ প্লাস ছয় লিখছি, দুই প্লাস নয়, সেই দেখো এখানে কিন্তু একটা মৌলিক একটা যৌগিক, দুটোই কিন্তু আমরা এখানে যৌগিক পাচ্ছি না, তিন প্লাস আট, ঠিক আছে। তাহলে একমাত্র পেয়েছিলাম কোথায় না বির ক্ষেত্রে পেয়েছিলাম, মানে অপশান বির ক্ষেত্রে যখন পির মান হবে এগারো তবেই কিন্তু এটা হবে। নেক্সট চলো কি বলছে এখানে, সাইন থার্টি বাই হচ্ছে one plus cos thirty, sine thirty by হচ্ছে ওয়ান প্লাস কস থার্টি, আর এখানে কি বলা আছে one plus cos thirty by হচ্ছে এখানে সাইন থার্টি, ঠিক আছে। আচ্ছা যদি আমি এটা লসাগু করি সেক্ষেত্রে কি হবে, আচ্ছা এক কাজ করি মান বসিয়ে দিই। দেখো সাইন থার্টির মান হচ্ছে এখান থেকে আমাদের একের দুই, ঠিক আছে, ওয়ান প্লাস এখানে কী হবে এটা রুট থ্রি বাই টু হবে এখানে। আচ্ছা এখানে হবে কি এটা, এখানে হবে সাইন থার্টির মান এখানে এটা হচ্ছে root three by two cos thirty, R sign থার্টির মান এখানে হচ্ছে আমার একের দুই। তাহলে দেখো এখান থেকে পাচ্ছি আমি কি, ওপরে পাচ্ছি আমি এক, দুইটা কিন্তু কাটাকুটি হয়ে যাবে এখানে, দুই প্লাস রুট থ্রি পাচ্ছি এখানে, আর ওপরে পাচ্ছি আমি টু প্লাস রুট থ্রি, তলায় পাচ্ছি আমরা এখান থেকে কিন্তু এক পাচ্ছি, ঠিক আছে, কারণ দুইটা কেটে যাচ্ছে এখান থেকে। তাই টু প্লাস রুট থ্রি থাকছে আমার নিচে, আর ওপরে থাকছে কি আমার one plus two plus root three, তার হচ্ছে স্কোয়ার থাকছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা দেখো আমি এটাকে ভেঙে দেবো এবার, এখানে এক প্লাস দুই স্কোয়ার হচ্ছে চার, তিন স্কোয়ার হচ্ছে রুট থ্রি স্কোয়ার হচ্ছে তিন, এখান থেকে ফোর রুট থ্রি হচ্ছে এখান থেকে বাই রয়েছে এখান থেকে টু প্লাস রুট থ্রি, তাহলে চার তিন সাত একে আট, আট মানে চার কমন তুলে পাচ্ছি এখান থেকে আমরা two plus root three, by রয়েছে টু প্লাস রুট থ্রি, কাটাকুটি করলে একমাত্র এখানে চার পড়ে থাকে, চার মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা মান না বসালেও হতো, sine thirty into one plus cos thirty লসাগু নিলে তাহলে এখানে হয়ে যেত আমাদের সাইন স্কোয়ার থার্টি, আর এখানে হতো কি আমাদের one plus cos thirty square হতো, সাইন সাইন স্কোয়ার থার্টি হতো এখান থেকে, আর এখানে হতো কি আমাদের ওয়ান প্লাস কস থার্টি তার হচ্ছে স্কোয়ার। এখন এইটাকে ভাঙলে এখান থেকে দেখো কি আসতো না, sine square thirty plus one plus two cos thirty plus cos square thirty আসতো। এখন এই কস স্কোয়ার আর এই সাইন স্কোয়ার যোগ করলে হতো এক, আর এই একে হচ্ছে দুই, ধরে দুই কমন তুললে ওখানে পড়ে থাকতো কত না ওয়ান প্লাস কস থার্টি, যেটা কিন্তু তলায় এই কসের সাথে কেটে যেত, তাহলে একমাত্র পড়ে থাকতো কিনা সাইন থার্টি পড়তো, যার মান কত না একের দুই, যেটা মানটা উপরে উঠলে দুই ইন্টু দুই চার হয়ে যেত, ঠিক আছে। হয় মান বসিয়ে করতে পারো যেরকম আছে, কিংবা তোমরা যেরকম আছে সেরকমভাবে লসাগু করে কিন্তু এটা সলভ করা যেতে পারতো। নেক্সট চলো, এক্স বলছে চুরানব্বইটা প্রশ্নের উত্তর দেয় এবং একশো একচল্লিশ নম্বর পায়। যদি প্রতিটা সঠিক উত্তরের জন্য চার নম্বর দেওয়া হয় এবং প্রতিটা ভুলের জন্য এক নম্বর কাটা হয়, তবে এক্স কতগুলো প্রশ্ন উত্তর ঠিক ভুল করেছিল? আচ্ছা ধরলাম এখানে যে রাইট করেছিল হচ্ছে এখান থেকে এক্সটা, তাহলে এখানে ভুল করেছিল কতগুলো, নাইনটি ফোর মাইনাস হচ্ছে এক্সটা, ঠিক আছে। এখন দেখো যেগুলো ঠিক করেছে তার জন্য কত নম্বর পেয়েছে না চার পাচ্ছে, আর যেটা ভুল করছে তার জন্য নাম্বার কাটছে কত, ninety four minus x into one, আগে একটা মাইনাস হবে কারণ এখানে কেটে নিচ্ছে নাম্বারটা, সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে তার নাম্বার হচ্ছে ওয়ান ফর্টি ওয়ান, ওকে। আচ্ছা এই ফোর এক্স আর এখান থেকে মাইনাস এক্সটা গিয়ে এখানে হয়ে গেল প্লাস, মানে ফাইভ এক্স হয়ে গেল, আর এই নাইনটি ফোরটা ওপারে গেলে দেখো পাচ্ছি কত আমি one four one plus ninety four, এখানে পাচ্ছি আমি কত না টু থ্রি ফাইভ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চার পাঁচা কুড়ি, পাঁচ সাতে পঁচিশ, মানে ফর্টি সেভেন এক্সের মানটা। অর্থাৎ দেখো সে ঠিক করেছিল ফর্টি সেভেন, আবার ভুলও করেছিল কটা না ফর্টি সেভেনই হবে, ninety four minus forty seven মানে পাচ্ছি এখান থেকে আমি ফর্টি সেভেনই হচ্ছে, এখানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নিচের টেবিলে বিভিন্ন পার্টির জেতার আসন দেখানো হয়েছে। এখানে বলছে এখানে পার্টি বি কোন স্থান থেকে সর্বোচ্চ আসন জিতেছে। দেখো পার্টি বি মানে কোনটা, এইটা হচ্ছে পার্টি বি, সাউথ থেকে ছটা, ইস্ট এইটা, ওয়েস্ট এইটা, দেখো নর্থ হচ্ছে এইটি সিক্স, তাহলে নর্থ তো হবে এটা, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, সব থেকে বেশি হচ্ছে নর্থ থেকে। নেক্সট চলো, তো এখানে বলছে যে অর্ধবার্ষিক পর্বে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বলছে চার হাজার চারশো টাকা কত সময়ে চার হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা হবে, ঠিক আছে। দেখো আট পার্সেন্টের সমান সমান কী হবে, এটা আট বাই দুই সমান হচ্ছে এটা চার পার্সেন্ট। চার পার্সেন্ট মানে আবার এখানে বোঝায় না একের পঁচিশ বোঝায়, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল পঁচিশ হয় তাহলে আমার অ্যামাউন্ট হবে কত না ছাব্বিশ, ঠিক আছে। এটা হচ্ছে পঁচিশ টাকার উপরে এক টাকা হচ্ছে সুদ। এখন কী কী দেওয়া আছে এখানে, প্রিন্সিপালটা দেওয়া আছে আমার কত এখানে চার হাজার চারশো, আর টোটাল অ্যামাউন্ট হচ্ছে আমার কত চার হাজার পাঁচশো ছিয়াত্তর। দেখো এগারো দিয়ে এটা কাটে, এগারো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চারশো। আচ্ছা এখানে দেখো পাচ্ছি চার এগারো চুয়াল্লিশ, এক সাত মানে দেখো এখানে এগারোকে এগারো, আর এখানে পাচ্ছি ছয় মানে ছয় এগারো ছেষট্টি। আচ্ছা চার দিয়ে কাটিয়ে আমি এখান থেকে একশো পাচ্ছি, চার দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা একশো চার। আচ্ছা চার দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখানে পঁচিশ, সেখানে কাটলে পাচ্ছি দেখো আমরা ছাব্বিশ। দেখো পাওয়ারে কিছু নেই মানে দেখো ওয়ান আছে, ওয়ান মানে কি বোঝায় না ওয়ান মানে একটা টার্ম বোঝায়, একটা টার্ম, ঠিক আছে। একটা টার্ম মানে কি না নিশ্চয়ই সেটা ছ মাস, ছ মাস হলে দেখো মাথায় যদি আমার এখানে দুই থাকে তাহলে বলতে পারতো কি ছ মাস ছ মাস করে এটা হচ্ছে আমাদের এক বছর। যেহেতু একটা রয়েছে মানে এক রয়েছে মাথায়, তার মানে কি হচ্ছে পাওয়ারে ওয়ান মানে আমাদের একটা টার্ম মানে ছ মাস বোঝাচ্ছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে এবিসিডি হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, যেখানে বলছে যে cos square A minus cos square B minus cos square C plus cos square D এর মানটা কত হবে। কস স্কোয়ার এ মাইনাস হচ্ছে কস স্কোয়ার বি মাইনাস হচ্ছে এখান থেকে কস স্কোয়ার সি প্লাস হচ্ছে এখান থেকে কস স্কোয়ার ডি। ওকে, এখন দেখো আমি এখানে একটা ধরলাম এটা একটা গোল, এর মধ্যে রয়েছে এবিসিডি হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে। এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ আমরা জানি ভালো করে যে এক্ষেত্রে কী হয় না বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়, কারণ এ আর সি মিলিয়ে হচ্ছে এখান থেকে একশো আশি আর বি আর ডি মিলিয়ে হচ্ছে এখান থেকে আমাদের একশো আশি। ওকে, এটাকেই আমাকে এখানে পুট করতে হবে। কস স্কোয়ার যেরকম থাক, এর জায়গায় লিখবো আমরা এখান থেকে একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে সি, পাশেই কস স্কোয়ার সিটাকে নিয়ে এসো, মাইনাস কস স্কোয়ার বি জায়গায় লিখবো আমরা এখানে একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে ডি প্লাস হচ্ছে এখানে কস স্কোয়ার ডি। এখন দেখো এটা একশো আশি ডিগ্রি মাইনাস সি মানে এটা দেখো অল সাইন ট্যান কস, তাহলে এখানে সাইনের ঘরে আসছে মাইনাস হওয়ার কথা, কিন্তু এখানে আছে স্কোয়ার, তার জন্য এটা আমাদের আলটিমেট একই থাকবে, কস স্কোয়ার সি থাকবে এখানে, পাশে রয়েছে মাইনাস কস স্কোয়ার সি, এখানে হবে কি না মাইনাস কস স্কোয়ার ডি, আর এখানে যেরকম আছে এটা কস স্কোয়ার ডি থাকবে। এখন এটার উপর কাটাকুটি হয়ে যাবে, এটা জিরো হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এখানে বলছে যে ষোলো জন ব্যক্তি দিনে বারো ঘন্টা করে কাজ করে আট দিনে একটা কাজ শেষ করতে পারে, অন্য একটি কাজ করতে কতজন লোকের প্রয়োজন হবে যদি দিনে আট ঘন্টা করে চব্বিশ দিনে আগের কাজের তিন গুণ কাজ করতে হয়। তাহলে এটা হচ্ছে আমার মেন বা লোক সংখ্যা, এটা হচ্ছে আমার কাজের পরিমাণ, এটা হচ্ছে আমার দিন, এটা হচ্ছে আমার ঘন্টা। তাহলে বারো ঘন্টা করে কাজ করছে ষোলো জন ব্যক্তি, আট দিনে এক এক অংশ কাজ করছে, আর সেক্ষেত্রে পরের দিকে হচ্ছে এটা তিন গুণ কাজ করতে হচ্ছে চব্বিশ দিনে, ঠিক আছে, দিনে হচ্ছে আট ঘন্টা করে কাজ করতে কতজন লোক লাগবে। রিকোয়ার্ড নাম্বার অফ মেন কী হবে, ষোলো ইন্টু দিনের সাথে লোকের সবসময় ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত মানে হচ্ছে ওপরেরটা বাই নিচেরটা, ঘন্টার সাথেও ব্যস্ত, তার মানে এটা বারো বাই আট আট হচ্ছে এখানে, আর কাজের পরিমাণের সাথে এটা কী হবে সবসময় সরল হবে, মানে তিন বাই এক হবে।
আট আট কাটে এখান থেকে বারো দুগুণে চব্বিশ, দুই দিকে কাটবে এখানে আমরা আট, আট তিনে হচ্ছে এখানে চব্বিশ, অর্থাৎ চব্বিশ জন লোক কিন্তু আমার লাগবে এখান থেকে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিচের টেবিলে বিভিন্ন পার্টি এবং জেতা আসন দেখানো হয়েছে। বলছে যে পার্টি সর্বোচ্চ সংখ্যক আসন জিতেছে তা হলো কোনটা, এ বি ডি সি কোনটা হবে? দেখো আমাদের যোগ করতে হবে পুরোটা এখানে চল্লিশ, দেখো এখানে সাত পাচ্ছি, সাত পাঁচে বারো, সাথে হচ্ছে এখানে উনিশের নয়, হাতে রয়েছে এখান থেকে এক, চার তিনে সাত, তিনে দশ, দুয়ে বারো, একে হচ্ছে তেরো, ওয়ান থার্টি নাইন। আচ্ছা এটা দেখো আমাদের ছিয়াশি, মানে এখানে তিনটে ছয় পাচ্ছি আমি, তিন ছয় আঠেরো, চারটে ছয়, চব্বিশের চার, হাতে রয়েছে এখান থেকে আমাদের দুই, আটে দুয়ে দশ, সাতে সতেরো, দুয়ে হচ্ছে এখান থেকে উনিশ, ওয়ান নাইন ফোর। আচ্ছা এটা দেখে নিই আমরা, এখান থেকে পাচ্ছি আমি তিন, একে চার, চারে আট, আর একে হচ্ছে এখান থেকে নয়, আর এখানে পাচ্ছি আমি সাত দুয়ে নয়, আর আটে পাচ্ছি এখান থেকে আমরা সতেরো, তো ওয়ান সেভেন নাইন পাচ্ছি এখান থেকে। আচ্ছা সাত তিনে দশ, একে এগারো, এগারো এগারো এখানে বাইশ পাচ্ছি। তো সবথেকে বেশি দেখো কোনটা হচ্ছে না বি, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো সরল করতে বলেছে এখানে দেখো সবার আগে ভাগটা করি আমি, এখানে চার ভাগ দুই মানে পাচ্ছি এখান থেকে আমি দুই, দুই ইন্টু দুই মানে পাচ্ছি এখানে আমরা চার। এখন পনেরো থেকে চার বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা এগারো, চোদ্দো থেকে এগারো বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন, আঠেরো থেকে তিন বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, তাহলে ছত্রিশ মাইনাস পনেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা একুশ, টোয়েন্টি ওয়ান হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো ফোর থার্টি ফাইভের সাথে ন্যূনতম কত যোগ করতে হবে যাতে কি না যোগফলটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়। দেখো এইগুলো তো মুখে মুখে হয়ে যাওয়া উচিত। দেখো কুড়ি স্কোয়ার কত হয় এখান থেকে না চারশো হয়, একুশের স্কোয়ার কত হয় না চারশো একচল্লিশ হয়, ঠিক আছে। আচ্ছা দেখো এইবার এর কাছাকাছি সংখ্যা কোনটা না ফোর থার্টি ফাইভ, তাহলে নিশ্চয়ই যদি আমি এখান থেকে ছয় বাড়াতাম তাহলে এটা আমাদের পূর্ণবর্গ হতো, তাহলে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এইটটি সেভেন টাকা জেমস এবং রাধার মধ্যে ওয়ান is to two অনুপাতে ভাগ করা হয়, সেক্ষেত্রে রাধা কত পায়? এক আর দুই মিলিয়ে হচ্ছে তিন, তাহলে তিনের মানটা কত এখান থেকে না এইটটি সেভেন, তাহলে একের মানটা কত এখান থেকে না উনত্রিশ, আমার লাগবে কি এখানে রাধা, অর্থাৎ দুইয়ের মানটা লাগবে, দুইয়ের মানটা কত হবে এখান থেকে না উনত্রিশ ইন্টু হচ্ছে দুই সমান হচ্ছে ফিফটি এইট, ফিফটি এইট হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে X square plus K X plus K is equals to zero, এর কোনো সমাধান না থাকলে কে সিদ্ধ করে নিম্নের কোনটিকে। দেখো X square plus K X plus K is equals to zero, আমি এই এখান থেকে B square minus four AC বা যেটা নির্ণায়ক বলে তার মানটা বার করে এখান থেকে পাচ্ছি আমি কে স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর কে, সমাধান নেই মানে হচ্ছে এটা লেস দেন জিরো, তার মানে K into K minus four less than zero, তার মানে নিশ্চয়ই এটা জিরো থেকে বড় হবে আর এটা চারের থেকে ছোট হবে, কারণ দেখো দুটোর গুণফল লেস দেন জিরো মানে নিশ্চয়ই কেটা হবে এখান থেকে গ্রেটার দেন জিরো, আর কে মাইনাস ফোরটা লেস দেন জিরো মানে কে এর মানটা কত হচ্ছে এখান থেকে মাইনাস মানে চারের চারের থেকে কম, তাহলে জিরো থেকে বড় চার থেকে কম মানে অপশান আমাদের এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে দুটো পাইপ আছে এ এবং বি, এটা খালি চৌবাচ্চাকে আঠেরো এবং সাতাশ ঘন্টায় ভর্তি করতে পারে যথাক্রমে। পাইপ সি সমগ্র চৌবাচ্চাটিকে খালি করতে পারে পঁয়ত্রিশ ঘন্টা, যখন আর কোনো পাইপ কাজ করে না। শুরুতে চৌবাচ্চাটি যখন খালি ছিল তখন পাইপ এ এবং সিকে খুলে দেওয়া হয়। কিছু ঘন্টা পরে পাইপ এ কে বন্ধ করা হয় এবং পাইপ বি কে সঙ্গে সঙ্গে চালু করা হয়। সব মিলিয়ে পঞ্চান্ন ঘন্টা লাগে চৌবাচ্চাটা পূর্ণ হতে। কত ঘন্টার জন্য পাইপ বি কে চালু করা হয়েছিল? তো সাপোজ দেখো এখানে বলেছি কিনা, আগে আমি দেখি এফিসিয়েন্সিগুলো। তাহলে এ পাইপটা আঠেরো ঘন্টায় ভর্তি করতে পারে, বি পাইপটা ভর্তি করতে পারে এখান থেকে সাতাশ ঘন্টায়, আর সিটা খালি করতে পারে পঁয়তাল্লিশ ঘন্টায়। ওকে, আঠেরো সাতাশ আর পঁয়তাল্লিশ মানে নয় ইন্টু দুই ইন্টু তিন ইন্টু হচ্ছে এখান থেকে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, নব্বই, মানে টু সেভেন্টি হচ্ছে আমার এখান থেকে মোট কাজ এটা। তাহলে আমি দেখো এখান থেকে পাচ্ছি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি না, এর পাচ্ছি কত না পনেরো পাচ্ছি, আচ্ছা এর পাচ্ছি কত না দশ পাচ্ছি, আর এর পাচ্ছি কত না ছয় পাচ্ছি, মানে ছয় কিন্তু এখানে আগে একটা মাইনাস, যাই হোক। আচ্ছা এবার দেখো কি বলছে এখানে যে যখন শুরুতে চৌবাচ্চা যখন খালি ছিল তখন এ আর সি কে খুলে দেওয়া হয়। আমি ধরলাম এ এবং সি একসাথে এক্স ঘন্টা কাজ করেছে, তাহলে এক্স ঘন্টায় কতটা কি হয়েছে না এ গিয়ে দেখো পনেরো ভর্তি করেছে আর সি গিয়ে দেখো এখানে ছয় খালি করেছে এক্স ঘন্টা ধরে। ওকে, প্লাস এখন দেখো পরে কি হচ্ছে না কিছু ঘন্টা পরে পাইপ এ কে বন্ধ করে দেওয়া হয়েছে, পাইপ বি কে সঙ্গে সঙ্গে চালু করে দেওয়া হয়েছে, সব মিলিয়ে পঞ্চান্ন ঘন্টা। তাহলে নিশ্চয়ই বাকি সময়টা অর্থাৎ পঞ্চান্ন মাইনাস এক্স এই টাইমটা কি হয়েছে না বি গিয়ে দেখো দশ ভর্তি করেছে আর সি গিয়ে ছয় খালি করেছে, সমান সমান কত না মোট কাজ বা টু সেভেন্টি। তো এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি মাইনাস এক্স, আর এখানে পাচ্ছি আমি নাইন এক্স, মানে পাচ্ছি এখান থেকে কত না ফাইভ এক্স পাচ্ছি এখান থেকে আমি, ঠিক করলাম তো আমি এখান থেকে দেখি নাইন এক্স, আচ্ছা নাইন এক্স পাচ্ছি এখান থেকে আমরা, হ্যাঁ নাইন এক্স, আর এখানে পাচ্ছি আমি চার, আচ্ছা ঠিকই করেছি। তো দুশো কুড়ি সমান সমান এখান থেকে টু সেভেন্টি, তাহলে এখান থেকে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না পঞ্চাশ বাই পাঁচ সমান সমান দশ, অর্থাৎ এ আর সি কিন্তু একসাথে দশ ঘন্টা কাজ করেছিল। প্রশ্ন কি চেয়েছে কত ঘন্টার জন্য বি কে চালু করা হয়েছিল, তার মানে নিশ্চয়ই বি যখন কাজ করছে মানে এই জায়গাটা মানে ফিফটি ফাইভ মাইনাস এক্স, তার মানে পঞ্চান্ন মাইনাস দশ সমান সমান পঁয়তাল্লিশ ঘন্টা, ফর্টি ফাইভ আওয়ার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দুই কমা চার মাইনাস তিন কমা মাইনাস এক পাঁচ কমা তিন শীর্ষবিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ঠিক আছে, দেখো কি করে করে এগুলো দেখো একটা বিন্দুগুলো জাস্ট লিখে নেয় এখান থেকে দুই চার মাইনাস তিন মাইনাস এক পাঁচ তিন, আর ওপরেরটা আর একবার নিচে লিখবো আমরা দুই চার। সবসময় একটা হাফ থাকবে আর এটা থাকবে মড, কারণ কোনো রকমের কোনো নেগেটিভ আসবে না। কোনো কোনো গুণ করে দেখো মাইনাস দুই মাইনাস দুই মাইনাস অফ মাইনাস বারো এইভাবে করে, তাহলে এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে বারো থেকে দুই বের করলে হচ্ছে এখান থেকে আমাদের দশ প্লাস মাইনাস এইটা গুণ করে দেখো মাইনাস নয় মাইনাস অফ মাইনাস পাঁচ, তাহলে এখানে পাচ্ছি আমি প্লাস পাঁচ, মানে পাচ্ছি এখান থেকে আমি মাইনাস চার। ওকে, নেক্সট দেখো পাঁচ চারে কুড়ি, তিন দুগুণে হচ্ছে ছয়, অর্থাৎ পাচ্ছি এখান থেকে আমি চোদ্দো। তাহলে চোদ্দো প্লাস দশ চব্বিশ থেকে চার বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমি কুড়ি, তাহলে কুড়ি বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ, দশ বর্গ একক হচ্ছে এখানে ত্রিভুজটার ক্ষেত্রফল, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে ফাইভ সেভেন্টি সিক্সের বর্গমূল কত, তাই এগুলো তো মুখে রাখা, মুখে মুখে একদম হয়ে যাওয়ার কথা। দেখো এখানে আমরা জানি ভালো করে যে আমাদের যদি মনে রাখতে হয় তাহলে তেইশের স্কোয়ার হচ্ছে এখান থেকে পাঁচশো উনতিরিশ আর চব্বিশের স্কোয়ার হচ্ছে এখান থেকে আমাদের পাঁচশো ছিয়াত্তর। ঠিক তেমনি দেখো পঁচিশের স্কোয়ার কত হয় এখান থেকে ছশো পঁচিশ হয়, আর ছাব্বিশের স্কোয়ার কত হয় এখান থেকে সিক্স সেভেন্টি সিক্স হয়। এক থেকে বত্রিশ অবধি আমাদের স্কোয়ারটা একদম মুখস্থ রাখতে হবে, সেক্ষেত্রে চব্বিশের স্কোয়ার হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে চব্বিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। ফাইভ সেভেন্টি সিক্সের বর্গমূল কত না চব্বিশ। এখন আমরা এটা যদি মনে নাও রাখি সেক্ষেত্রে আমাদের দাগ দিয়ে দিয়ে করতে হবে। দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, এখান থেকে ওয়ান সেভেন্টি সিক্স, দুইয়ের দ্বিগুণ হচ্ছে এখানে চার, এখানে চার খাওয়া এখানে চার খাওয়া, তাহলে ওয়ান সেভেন্টি সিক্স আমাদের অ্যান্সার। এখানে টু টোয়েন্টি ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে হাজির করে রাখো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।